আসসালামু আলাইকুম। যারা নতুন ভিডিও এডিটিং করতে পারেন না, ফেসবুক, ইউটিউব অথবা ইনস্টাগ্রাম, টিকটকের খুব সহজে কিভাবে আপনার অল্প সময়ে ভিডিও এডিটিং করতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত আপনাদের দেখিয়ে দিব। এটার জন্য আপনার inshot অ্যাপটা আপনার প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। inshot অ্যাপ দিয়ে আজকে বিস্তারিত আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনার ভিডিও আপনি পানির মতন এডিটিং করতে পারেন। এজন্য inshot অ্যাপে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকমের ইন্টারফেস আসবে। আপনি যদি ভিডিও এডিটিং করেন তাহলে ভিডিও ক্লিক করবেন, আর যদি আপনি ফটো এডিটিং করেন তাহলে ফটোয় আপনি ক্লিক করবেন। যেহেতু আমি আজকে ভিডিও এডিটিং করে আপনাদের শিখিয়ে দিব, ওই জন্য আমি ভিডিওতে ক্লিক করলাম। ভিডিওতে ক্লিক করার পরে আপনার সামনে এরকমের নিউ প্রজেক্ট লেখা আসবে, সেই প্লাস কোণে আপনি ক্লিক করবেন। আপনি যে ভিডিওটা গ্যালারিতে নিতে চান সেই গ্যালারিটা শো করবে, সেই কাঙ্ক্ষিত সেই ভিডিওটা আপনি ক্লিক করবেন। যেহেতু আমি একটা ভিডিও সিলেক্ট করলাম, ক্লিক করলে আপনার সামনে এরকমের ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত ভিডিওটা আপনি মনের ইচ্ছা মতন আপনি এডিটিং করে নিতে পারবেন। প্রথম যে অপশনটা ক্যানভাস, এটা আপনি ক্লিক করবেন। ক্লিক করে আপনার ভিডিওটা আগে সিলেক্ট করবেন যে ভিডিওটা আপনি কোথায় ছাড়তে চান। যদি ফেসবুকে ছাড়তে চান তাহলে ওয়ান is to one R four is to five, এই দুইটা হচ্ছে আপনার ফেসবুকের রেশিও। আর যেটা আছে আপনার নাইন is to six, এটা আপনার ইউটিউবে শর্ট ভিডিও অথবা আপনার ফেসবুকের শর্ট ভিডিও আপনি ছাড়তে পারেন। ইউটিউবের রেশিও হলো আপনার ষোলো ইন্টু নাইন, এটা আপনার ইউটিউবের রেশিও। যেহেতু আপনাদের আমি ফেসবুকের রেশিওটা দিয়েই আপনাদের ভিডিওটা এডিটিং করা শিখিয়ে দিতেছি, সেজন্য ওয়ান is to ওয়ানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে আপনার মনের মতন আপনি ইচ্ছা মতন টাইনে আপনি বরাট করে নিতে পারেন, যেটা আপনার সুবিধে হয় মনের মতন। আমি ফেসবুকের রেশিও দিয়ে আপনাদের ভিডিওটা এডিটিং করে দেখাইতেছি। আপনার ওয়ান is to ওয়ানে দিলাম। এরপরে আপনি মিউজিক মিউজিক অপশন আপনি ক্লিক করলে দেখতে পারবেন মিউজিক, ইফেক্ট, রেকর্ড, তিনটা অপশন। আপনি যদি এই ভিডিওর সাথে কোনো এক্সট্রা মিউজিক ব্যবহার করতে চান তাহলে মিউজিকে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার গ্যালারিতে যে মিউজিকগুলো আছে সেই মিউজিকগুলো আপনি এখানে ব্যবহার করতে পারেন। এই যে my music, এখানে ক্লিক করলে যে এরকমের চলে আসবে। আপনার যেটা পছন্দ হয় সেটা যদি আপনি ক্লিক করেন, ইউজে ক্লিক করেন, তাহলে এই লেয়ারটা আপনার এইভাবে চলে আসবে, সেই অডিওটা আপনার এভাবে চলে আসবে।
আসসালামু আলাইকুম। যদি।
এটা আপনি আপনার মনের মতন বসিয়ে নিতে পারেন বা কেটে নিতে পারেন। এখানে লেয়ারে আপনি যদি ক্লিক করেন, ঠেসা ধরেন, ক্লিক করলে এখানে আপনার যেটুকু প্রয়োজন আপনি এই স্লিপে ক্লিক করে ডিলিট করে দিতে পারেন, বাকিটা রাখতে পারেন। তারপরে টিক চিহ্ন ক্লিক করলে আপনার এটা আপনার ভিডিওর সাথে বা অ্যাডজাস্ট হয়ে গেল। তারপরে যে স্টিকার, এটা আপনার যদি কোনো স্টিকার আপনার দিতে চান এখানে মনের মতন পেয়ে যাবেন। তারপরে যে অপশনটা সেটা হচ্ছে আপনার ট্যাক্স। আপনি যদি আপনার ভিডিওতে কোনো কিছু লিখতে চান বা টাইটেল দিতে চান বা লেখায়, তাহলে আপনি এই টেক্সে ক্লিক করলে আপনি আপনার মনের মতন আপনার যে আপনার যে ভিডিওর টাইটেল বা আপনার ভিডিওর উপরে যদি আপনি কোনো কিছু লিখতে চান তাহলে এখানে আপনি সেটা লিখে দিতে পারেন, দিলে সেটা আপনার এভাবে শো করবে। এটা আপনি এই লেয়ারটা টেনে ধরে সামনে নিয়ে আসবেন, বাস। এটা যদি আপনি বিভিন্ন ক্যাটাগরি করতে চান, কালার চেঞ্জ করতে চান, তাহলে এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন হাজার হাজার কালার আছে, আপনি যে কালারে ক্লিক করবেন সেই কালারটাই আপনার হয়ে যাবে। বা যদি আপনি বরাট করতে চান সেই বরাট হবে, বরাট করতে চান এরকমের আপনার যে কালার পছন্দ সেটা আপনি দিতে পারেন। তারপরে এখানে আপনার মনের মতন যদি আপনি আরও কিছু করতে চান তাহলে দিতে পারেন। গ্রোতে ক্লিক মারলে এই যে আপনার লেখাগুলো বড় হবে, এ স্টাইল হবে, আপনি আমার আপনার মনের মতন করতে পারেন। অথবা যদি আপনি আপনার এই লেখাগুলো লাফাইতে থাকবে অথবা বিভিন্ন স্টাইলে হবে তাহলে আপনি এটা ক্লিক করবেন। এই যে এখানে যে লেয়ারগুলো আছে এগুলো ক্লিক করলে আপনার এক এক ক্যাটাগরিতে আসবে, আপনি দেখে দেখে আপনার মনের মতন আপনি করতে পারেন। তারপরে টিক চিহ্ন ক্লিক করবেন, ক্লিক করে এটা সম্পূর্ণ আপনি এভাবে টেনে দিবেন। টেনে দিলে আপনার ভিডিও শেষ পর্যন্ত আপনার এই লেখাটা থাকবে। এরপরে টিক চিহ্ন ক্লিক করে দিবেন, তাহলে আপনার সেই লেখাটা এভাবে ভাসবে। এরপরে আপনার যে অপশনটা ইফেক্ট, আপনার ভিডিওয় আপনি বিভিন্ন প্রকার ইফেক্ট আপনি ব্যবহার করতে পারেন। যে আপনার ভিডিও মাঝে মাঝে মানে এরকম নড়বে সেটা দিতে পারেন। আপনার যেভাবে পছন্দ হয় আপনি পছন্দ অনুযায়ী আপনার ইফেক্ট ব্যবহার করতে পারেন। অথবা এআই ইফেক্ট আছে, ফিল্টার, ফিল্টারে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার ছবির কালার পরিবর্তন হবে এক এক ক্যাটাগরির। আপনার যেটা পছন্দ হয়, আপনার ভিডিওর সাথে যেটা ম্যাচিং হয় আপনি সেটা দিতে পারেন। প্রথমটাই আমি দিলাম, তারপরে টিক চিহ্ন দিবেন, তারপরে আপনার ম্যাচিং হয়ে যাবে। টিক চিহ্ন দিবেন তাহলে আপনার ভিডিওর সাথে সেই ফিল্টারটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এরপরে আপনার ভিডিওতে যদি আপনি এক্সট্রা কোনো ছবি অথবা আরেকটা ভিডিও দিতে চান তাহলে পিপে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার গ্যালারিতে যে কোনো ছবি বা ভিডিও আপনি আপনার ভিডিওর সাথে আপনি লাগাইতে পারেন। আমি যদি এই এই ভিডিওটা এখানে লাগাইতে চাই, এটা যে কোনায় আমি এভাবে লাগাইতে পারবো। এটা যেটুক প্রয়োজন রাখার রাখবো, আর বাকিটা আমি ডিলিট করে দিতেও পারি। এভাবে তুলে ক্লিক করে ডিলিট করে দিতে পারেন। তারপরে টিক চিহ্ন ক্লিক করলে আপনার ভিডিওর সাথে এটা হয়ে গেল, আপনার মনের মতন আপনি এভাবে দিতে পারেন। অথবা আপনার ভিডিওর কোনো অংশ যদি আপনি কেটে ফেলাই দিতে চান তাহলে আপনার করতে পারেন সিলেক্ট, এখানে ক্লিক করলে আপনার যেটুকু অংশ আপনি বাদ দিবেন, খানিক যেয়ে আবার ক্লিক করবেন, ক্লিক করলে মাঝে টিপ দিবেন, ডিলিট করে দিবেন, বাকি অংশটুকু আপনার কেটে যাবে। এভাবে আপনি আপনার ভিডিওর সব কিছু পরিবর্তন করতে পারবেন inshot অ্যাপ দিয়ে। পরে যে দেখেন ভলিউম আপনার মনের মতন ইচ্ছা অনুযায়ী আপনি কম বাড়াই নিতে পারবেন। তারপরে আপনার ব্যাকগ্রাউন্ড আছে, আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড আপনি চেঞ্জ করতে পারবেন। তারপরে যারা সোলো মিশন করে যে ভিডিওগুলো আছে, যে আপনার মাঝে ভিডিওর প্রথম বা মাঝে বা শেষে আপনি সোলো মোশন করতে পারেন। এই যে যেখানে একশো, এটা যদি আপনি কমাই দেন তাহলে আপনার ভিডিওটা সোলো হয়ে যাবে, সোলো মোশন কাজ করবে, যে সোলো মোশন কাজ করবে। এটা যদি আপনি আবার এখান থেকে বাড়িয়ে দেন এই পাশে, তাহলে আপনার ভিডিওটা খুব দ্রুত কাজ করবে, খুব দ্রুত আপনার ভিডিওটা দ্রুত কাজ করবে। হ্যাঁ, এভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত ভিডিওতে আপনার মনের মতন করে নিতে পারবেন। ক্রপ যে অপশনটা, এটা আপনি ছোট বড় করে মনের মতন যেটুকু বাদ দিতে চান কোনো অংশ, এটাই আপনি ক্লিক করে করতে পারেন। অথবা আপনি যদি মনে করেন আরও অনেক অপশন আছে আপনার যেটা প্রয়োজন, আপনার ভয়েস যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে ভয়েস ইফেক্ট এটার উপর ক্লিক করবেন, এখানে টিপ দিবেন, আপনার এক এক প্রকার ভয়েস আপনার চেঞ্জ হবে, আপনার মনের মতন যেটা আপনি সেটা রাখতে পারেন। তারপরে টিক চিহ্ন ক্লিক করবেন, বাস। এখানে যদি আপনি আরও আছে যে আদার্স যেগুলো আছে, যেগুলো সামথিং প্রয়োজন সেগুলো আপনাদের আজকে শিখিয়ে দিলাম, কারণ একটা ভিডিওতে সব কিছু আসলে কমপ্লিট করা যায় না। এরপরে আপনার মনের মতন হয়ে গেলে আপনি সেভ অপশানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার রেশিও অনুযায়ী আবার ক্লিক করবেন, সেভ করবেন, এই ভিডিওটা আপনার গ্যালারিতে অটোমেটিক সেভ হয়ে যাবে। সেখান থেকে আপনি আপনার ইউটিউব বা ফেসবুক বা ইনস্টাগ্রামে আপনি ডাউনলোড করতে পারবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।